আনোয়ার মামু কেন এত খেপলেন সীমান্তার মধ্যে?
না
কেন
হ্যাঁ, পরে
পড়া তো আমিও হয় অনেক, তুমি আমার করে
তিনি খেপে আছেন তোতা ভাইয়ের উপর?
পরে
এমনি খুশি দেখা আমার লাঠি লইছে মারতো।
তুতা ভাই এ তোর শক্তি।
হ্যাঁ,
তোর মামু কি করছে? মামু ফিরাইছি নি?
এইগুলা ফিরাইছে।
না হলে মারে লিয়া যা মামু, এটা লিয়া দে বিচার।
হ্যাঁ,
মোটামুটি ভালো
আদা তুতারে
হ্যাঁ, মুরব্বী মানুষ তাও না।
আদা তুতারে এমন না পরে ধরব।
হ্যাঁ
ক্লাসমেট, ওরা কইতে পারে না, একসাথে করে না তারা।
ঠিক আছে, বড় মানবতা আছে দিকে তো কইছে।
ক্লাসমেট
মানে মামু আপনার কি বাইরে দাঁড়াইছেন তো একটা
না, বাড়ি দিচ্ছে না।
না
আমার এক কথা থাকো, হ্যাঁ, তুই জানলে না ফলা
বের করে
পরে? আচ্ছা, আপনি উত্তেজিত হন না, বৃষ্টি আইছে ঠিক আছে, দেশের অবস্থা এমনি ভালো না, বন্যায় মানুষ মরতেছে, আর আপনার হচ্ছে শীত এখন।
আমার যারা ঠিক মতো দিল তোমার শক্তিতে ব্যাগ হইতো না দেখা সাইরে দিছে তোমার। না আজকে
আদা তুতারে ধইরা আমি আমার শরীরটা দুর্বল দেখা আদা তুতারে ধইরা এমন হালাইলাম মনে আর কোনো না।
হ্যাঁ আচ্ছা মামু, আচ্ছা আপনি সেতেন না, আপনি আমার দিকে চাই বাদ দিলাম, আমি যাবো গা আরেক জায়গা, তালাশ যাবো গা, উমরা যাবো গা, জানেন তো।
আর যাইবে এটা
মানে আপনি সেট দিকে লেগে আল্লাহ কোন।
তুতা তুতা কি তুতার মতো বেড়া আইতো না, আইতো না।
আইতো আইতো, এটা যুক্তি আছে কথা, আইতো।
আমি কইছি বেটা চাইব গা, বেটা চাইব গা মুক্কা শরীর, আর তোমার মতো বেটা তুমি আইলো না কেন?
হ্যাঁ আচ্ছা যাক, আমি ছিলেন না, হাঁটার সমস্যা হইব তো।
তুমি তো কদিন স্কুল আয়ো না, বেটা জুড়ে ধরে একটা বল ধরে রয়েছে কি মাদ্রাসা আর উল্টা যারা জিততেছে গা এটা লাগবে।
মামু তো বিবেকে যাক, রাস্তাঘাট এটা করলে মানুষ মন্দ করবে, মুরবি লাগে যান আপনি হইব
মুরব্বী মানতাম না আমি।
নাইতা কোনা
শেষ শেষ তুতা আমি একটা বুঝাই বলে তুতা থাকবো না হলে আমি জানবা তুতা থাকবো না হলে।
না হইলে। আচ্ছা আপনি এমনি তো সমস্যা, আপনি জ্ঞানী মানুষ, তুই তো মুরবিও না, মুরব্বী আর ছোট মানুষ এক হইত, আর আপনি তো জ্ঞানী মানুষ, আপনার বয়সটা তো বয়সটা সমান না তো। এলা তো সংসার আছে, বউ বাচ্চা আছে।
বউ বাচ্চা আমারও আছে, আমারও আছে, ভাইয়ের বউ আমার বউ এক বউ।
আর
আদা ও তো না না আদা তুতাই না গেলে।
আচ্ছা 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 আচ্ছা, আমি বুঝলাম না, তবে আইব না। শুনেন, হুজুর মানতেন না, হুজুর নামের আল্লাহ গুণ দিব তো, হুজুর উস্তাদ মানুষ লাগে।
জি।
আপনি এমনি তো মানুষ মন্দ করবো কেউ তুই আনোয়ার ইতাই শিখছে বিয়ার দিবি মুরব্বী। মামু বন্ধ করতো না মামু? আচ্ছা আমি আনুম না, হেলে বুঝা আমি আনুম না, তুমি দায়িত্ব আমার আনার, ঠিক আছে না? আপনারা আপনি আইন
পরে আমার একটা মাসি ন্যাংটা মাসি আমার লগে করে।
এটা ক। আচ্ছা আর করতো না আমি, আচ্ছা কইয়া দেবো না আমি।
হ্যাঁ তুতাই। মামা আধা বিচারটা করে।
আচ্ছা এটা সূক্ষ্ম বিচার করুন নাকি?
হ্যাঁ জি।
সূক্ষ্ম বিচার নিক।
হ্যাঁ।
আচ্ছা যাক, এই আজকে কঠিন বিচার হইব, ঠিক আছে?
না আমি বোঝাই একটু।
আর বুঝানো না, ওখানে ওই ছাত্রলের বনগা আমি একটু বাবুইতাম যেতাম, সময় কম।
আমি না আমার গিট্টু কথা হইনালাম
এখন এখন
এক কথা আমি কই মামার সাইডে বাবু যাইতাছে না, তোমার তো যাওয়া লাগবো। এই লাগবো, আমি যাইতাম না।
যাক, মনে একটু টেনশন আছে মনে, মানুষের মন সব সমান থাকে না, বুঝে না, এলে একটু টেনশন আছে। আচ্ছা এটা আমি বুঝাই মনে, এখন আমার আপনি বিদায় করবেন, ঠিক আছে? আমার কালকে আমরা বাদ যাবেন আপনি।
জি।
সে জুম্মা ফিরিয়া আপনার মামি কল দিছে আমারে, কইছে আনোয়ার করে আইতো কালকে, ওই যে আপনি ফাড়া মুরগ বালাবান না, মুরগ দিয়া সুন্দর করে কষাই একটা খালি দিবে, আল্লাহ করছে, ঠিক আছে না?
নিতেন না, আমরা নিতেন না, খালি একলাই খাইবেন গিয়া।
হ্যাঁ একলা ওই খাবো।
আচ্ছা না, হুজুরের কল আপনার লিয়া খামু,
না, আমরা নিতেন না।
আচ্ছা রে লইয়া খাবো
আর এমনি শিখতেন না, মানুষে মন্দ কইব আনোয়ার বিয়াদ পরে তোমার দুষ্ট আইব, কইব এবার বুড়ি মানুষ বুঝে না, আনোয়ার কি বুঝে না?
না।
আচ্ছা আটটা করবেন নি?